এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ফতুল্লায় প্রকাশ্যে আওয়ামী লীগ নেতা হত্যার মূল আসামিসহ গ্রেপ্তার চারজন। সন্ত্রাসী গোষ্ঠীর তালিকা থেকে হিজবুল্লাহর নাম প্রত্যাহার করল আরব লীগ। প্রত্যয় স্কিম বাতিলের দাবি, পূর্ণ দিবস কর্মবিরতিতে ঢাবির কর্মকর্তা কর্মচারীরা। মালয়েশিয়া কাণ্ডে জড়িতদের বিরুদ্ধে কি ব্যবস্থা 7 দিনের মধ্যে জানানোর নির্দেশ। দুর্নীতিবাজদের ধরতে বিশেষ কমিশন গঠনের দাবি ওয়ার্কার্স পার্টির। বুয়েটের শিক্ষার্থী ফারদিন হত্যা মামলার প্রতিবেদন ১ আগস্ট। ইরানের যুদ্ধের হুঁশিয়ারিতে নাগরিকদের অবিলম্বে লেবানন ছাড়তে বলল সৌদি আরব। নারায়ণগঞ্জের ফতুল্লায় প্রকাশ্যে আওয়ামী লীগের নেতা সুরজ মিয়াকে কুপিয়ে হত্যার ঘটনার পরিকল্পনাকারী ও মূল আসামি আলাউদ্দিন হীরাসহ চারজন আসামিকে গ্রেপ্তার করেছেন র্যাব। দিবাগত রাতে নারায়ণগঞ্জ ও গাজীপুরে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন ফতুল্লার কাশিমপুরে সফর আলী মাঝির ছেলে আলাউদ্দিন ওরফে হীরা, আওলাদ হোসেনের ছেলে আল আমিন। দুপুরে নারায়ণগঞ্জের আদমজী র্যাব ১১ এর কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে র্যাব জানায়, গ্রেপ্তারকৃত আলাউদ্দিনের বিরুদ্ধে ফতুল্লা থানায় চুরি, ডাকাতি, হত্যা চেষ্টা এবং গুরুতর জখম সহ ১০টির অধিক মামলা এবং জিডি আল আমিনের বিরুদ্ধে ফতুল্লা থানায় মাদক, নারী ও শিশু নির্যাতন দমন আইন সহ ৫টি মামলা জিডি এবং রাসেলের বিরুদ্ধে ফতুল্লা থানায় ২টি মাদক মামলা চলমান রয়েছে। সন্ত্রাসী গোষ্ঠীর তালিকা থেকে হিজবুল্লাহর নাম প্রত্যাহার করল আরব লীগ। আরব লীগের সন্ত্রাসী গোষ্ঠীর তালিকা থেকে বাদ পড়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নাম। এক প্রতিবেদনে তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি এই তথ্যটি জানায়। প্রতিবেদনে আরও বলা হয়, আরব লীগের সহকারী মহাসচিব হুসাম জাকি এই ঘোষণা দেন। বৈরুতে তার সফর শেষ করার পরদিন মিশরীয় আল কাহিরা নিউজ চ্যানেলে একটি বিবৃতিতে হুসাম জাকি বলেছেন, পূর্বে আরব লীগের সিদ্ধান্তে হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছিল। তবে লীগের সদস্য রাষ্ট্রগুলো সম্মত হয়েছে যে হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আর ব্যবহার করা উচিত নয়। তিনি আরও জানান, আরব লীগের সদস্য রাষ্ট্র হিজবুল্লাহর মধ্যে সম্পর্ক স্থাপনের শর্তগুলো পূরণ করা হয়েছে। এর আগে ২০১৬ সালের ১১ মার্চ আরব লীগ হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করে। ধারণা করা হচ্ছে, ইসরায়েলের সামরিক বাহিনী মোকাবেলায় এবং গাজায় গণহত্যা বন্ধে ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে হিজবুল্লাহ যেভাবে লড়ে যাচ্ছে তা আরব দেশগুলোর জনগণের মাঝে ব্যাপক ইতিবাচক সাড়া ফেলেছে। সম্ভবত এই বিষয়টি হয়তো আরব লীগের দেশগুলোকে সন্ত্রাসী গোষ্ঠীর তালিকা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিতে উদ্বুদ্ধ করেছে।
প্রত্যয় স্কিম বাতিলের দাবি, পূর্ণ দিবস কর্মবিরতিতে ঢাবির কর্মকর্তা কর্মচারীরা। সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম সংক্রান্ত প্রজ্ঞাপন বাতিলের দাবিতে এবার পূর্ণ দিবস কর্মবিরতি পালন শুরু করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা। সকাল থেকে এই কর্মবিরতি শুরু করেন তারা। কর্মবিরতির অংশ হিসেবে আজ সারাদিন জরুরি কাজ ছাড়া বিশ্ববিদ্যালয়ের সব ধরনের দাপ্তরিক কাজ বন্ধ থাকবে। সকাল 10টা থেকে গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে কর্মবিরতি সমর্থনে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নিতে থাকেন কর্মকর্তা কর্মচারীরা। এর আগে প্রশাসনিক ভবনের বিভিন্ন দপ্তরের সামনে মিছিল করেন তারা। পরে বেলা 11:15টার দিকে প্রশাসনিক ভবনের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে অপরাজেয় বাংলার সামনে আসেন। বিকেল 5টা পর্যন্ত অবস্থান, বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাবেন। এরপর দাবি না মানা হলে তারা আরও কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবেন। মালয়েশিয়া কাণ্ডে জড়িতদের বিরুদ্ধে কি ব্যবস্থা, 7 দিনের মধ্যে জানানোর নির্দেশ। মালয়েশিয়া কর্মী পাঠানো কাণ্ডে জড়িতদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তা আগামী 7 দিনের মধ্যে জানানোর নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। দুপুরে এক রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি SM Masud Hasan দুলনের সমন্বয়ে গঠিত হাইকোর্টের দ্বৈত বেঞ্চ এই আদেশ দেন। গড়ে 5 লাখ টাকা খরচ করেও 17,000 কর্মী মালয়েশিয়া যেতে না পারার ঘটনায় গত 24শে জুন বিকেলে প্রতিবেদন জমা দেয় তদন্ত কমিটি। কমিটির প্রধান অতিরিক্ত সচিব নূর মোহাম্মদ মাহবুবুল হক প্রবাসী প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর কাছে এই তদন্ত প্রতিবেদন জমা দেন। চূড়ান্ত পর্যালোচনা শেষে তা প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠানোর কথা ছিল। দুর্নীতিবাজদের ধরতে বিশেষ কমিশন গঠনের দাবি ওয়ার্কার্স পার্টির। রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির মাধ্যমে সম্পদ অর্জনকারীদের খুঁজে শাস্তি নিশ্চিতের পাশাপাশি তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে বিশেষ কমিশন গঠনের দাবি জানিয়েছেন বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি। পাশাপাশি ব্যাংকিং খাতে লুটপাট বন্ধে ও সুশাসন ফিরিয়ে আনতে অবিলম্বে ব্যাংক কমিশন গঠনের দাবি জানিয়েছেন দলটি। গতকাল ও আজ ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় কমিটির সভায় এই দুটি সহ 5 দফা দাবি জানানো হয়। এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন দলটি। দলের অন্য দাবিগুলো হলো নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে পূর্ণাঙ্গ রেশনিং ব্যবস্থা চালু করা, অর্থ পাচার রোধ ও পাচার করা অর্থ ফিরিয়ে আনতে বিশেষ ব্যবস্থা গ্রহণ এবং ঋণ খেলাপিদের চিহ্নিত করে অর্থ আদায় ও ইচ্ছাকৃত খেলাপিদের বিশেষ ট্রাইব্যুনালে বিচার করা। বুয়েটের শিক্ষার্থী ফারদিন হত্যা মামলার প্রতিবেদন 1 আগস্ট। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফারদিন নূর পলাশ হত্যা মামলার অধিকতর তদন্ত প্রতিবেদন দাখিলে 1 আগস্ট দিন ধার্য করেছেন আদালত। আজ মামলাটির অধিকতর তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য ছিল। মামলার তদন্ত সংস্থা পুলিশের অপরাধ তদন্ত বিভাগ প্রতিবেদন দাখিল করেনি। এজন্য ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালত প্রতিবেদন দাখিলের জন্য নতুন এই দিনটি ধার্য করেন। 2023 সালের 6 ফেব্রুয়ারি মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক ইয়াসিন শিকদার আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন। গত বছরের 16 এপ্রিল বাদীর নারাজি গ্রহণ করে সিআইডিকে অধিকতর তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন আদালত। এর আগে নিখোঁজের 3 দিন পর 2022 সালের 7 নভেম্বর সন্ধ্যা 6টার দিকে নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদী থেকে ফারদিন নূর পরশের মরদেহ উদ্ধার করেন নৌ পুলিশ। এ ঘটনায় আমাতুল্লাহ বুশরা সহ অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে রামপুরা থানায় বাদী হয়ে মামলা করেন ফারদিনের বাবা নুরুদ্দিন রানা। ইরানের যুদ্ধের হুঁশিয়ারিতে নাগরিকদের অবিলম্বে লেবানন ছাড়তে বলল সৌদি আরব। এদিকে সৌদি আরবের নাগরিকদের প্রতি লেবানন সফর এড়িয়ে চলতে এর আগে জানানোর আহ্বানের উপর জোর দিয়েছে দূতাবাস। একই সঙ্গে লেবাননে অবস্থানরত নিজ নাগরিকদের অবিলম্বে দেশটি ছাড়ার অনুরোধও জানিয়েছেন তারা। পাশাপাশি পরামর্শ দিয়েছেন যে কোনো জরুরি পরিস্থিতিতে নাগরিকদের দূতাবাসের সঙ্গে যোগাযোগের জন্য। ইসরায়েলকে উদ্দেশ্য করে ইরানের যুদ্ধের হুঁশিয়ারি দেওয়ার পর নিজেদের নাগরিকদের প্রতি ওই নির্দেশ ও পরামর্শ দিল সৌদি আরব। তেল আবিবকে সতর্ক করে ইরান বলছে, ইসরায়েল যদি লেবাননে আক্রমণ করে তবে ইরান ও এর আঞ্চলিক মিত্রদের গ্রুপ অল রেজিস্ট্যান্স ফ্রন্টস তার সঙ্গে লড়াইয়ে নামবে। নিউ ইয়র্কে ইরান মিশনের এই হুঁশিয়ারিতে ইসরায়েল ও লেবাননের ইরান সমর্থিত হিজবুল্লাহর গোষ্ঠীর মধ্যকার সংঘাতকে কেন্দ্র করে বৃহত্তর আঞ্চলিক যুদ্ধ শুরুর আশঙ্কা দেখা দিয়েছে।